আপনাকে আপনার karmic পার্টনার বা ফ্যামিলির লোক যদি karmic হয় বা যদি ফ্রেন্ড সার্কেলে কোনো karmic থেকে থাকে, তাহলে তারা আপনাকে খুব কষ্ট দিচ্ছে, কিন্তু আপনি কিছু করতে পারছেন না, বেরোতে পারছেন না এবং আপনি অপেক্ষা করছেন যে কবে তারা যাবে, কিন্তু খুবই দুর্ভাগ্যবশত তারাও যাচ্ছে না। এবার আপনার ভেতরে এই প্রশ্নটা আছে যে তারা কবে যাবে, তারা কি আদৌ যাবে আমার লাইফ থেকে, নাকি সারা জীবন আমাকে এইভাবেই কষ্ট পেতে হবে। আজকে এই টপিক নিয়ে আমার ভিডিও। বন্ধুরা, যদি এরকম একই পরিস্থিতিতে আপনারা ফেসে থাকেন, তাহলে আমি এই জিনিসটাই খালি আপনাদের বলবো যে karmic কখন আমাদের লাইফে আসে। আমি আগেও karmic কাদের বলে এবং কার্মিকরা কেন থাকে সেই নিয়ে ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, কিন্তু অনেকে হয়তো সেই ভিডিওটা দেখেনি, তাই জন্য আমার আজকে এই ভিডিওটা বানানো। karmic বন্ধুরা দুরকম হয়, নয় আগের লাইফ টাইমে যে লাইফ টাইম আপনারা কাটিয়ে এসেছেন আগের জন্মে, সেখানে হয়তো কোনো ব্যক্তির সাথে আপনার লেনদেনের যে সম্পর্কটা ছিল সেটা বাকি রয়ে গেছিল, তার জন্য আবার এই লাইফ টাইমে আপনাদের দেখা হয়েছে সেই লেনদেনের হিসাবটা মেটানোর জন্য। আর সেকেন্ড কারণ হয় karmic আপনাদের লেসন শেখাতে আসে। গড তো ওপরে বসে আছে, তাই না? নিচে তো কাউকে চাই আপনার এখানে। আপনি যখন নিচে আছেন, আপনি যখন মাদার আর্থ গায়াতে আছেন, তখন সেখানে তো কারোর প্রয়োজন যে আপনাকে লেসন শেখাবে, রীতিমতো জোর করে লেসন শেখাবে। কারণ আমরা তো নিজে থেকে লেসন শিখি না বন্ধুরা, আমাদের অনেক সময় চোখের সামনেই অনেক কিছু থাকে, গড সাইন দেয়, আমাদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাও আমরা কিছুতেই বুঝতে পারি না। আমরা সেই সাইনগুলো দেখেও হয়তো না দেখার চেষ্টা করি। তাই জন্য এই কার্মিকরাই হেল্প করে আমাদের আমাদের জার্নিতে সেই ভুলগুলো সংশোধন করার, যে ভুলগুলো করছি বলে আমরা নিজের জার্নিতে সাকসেসফুল হচ্ছি না। তাই কখন কার্মিকরা যাবে এর উত্তর হচ্ছে তখন যখন আপনি আপনার কর্মা ক্লেন্স করে নেবেন। আপনি যখন আপনার কর্মা ক্লিন করে নেবেন, তখনই কিন্তু আপনার লাইফ থেকে আপনার যে karmic পার্টনার বলুন বা karmic যে মানুষজন আছে, তারা কিন্তু আপনার লাইফ থেকে চলে যাবে, বা যদি চলে নাও যায় তারা অদ্ভুতভাবে চেঞ্জ হয়ে যাবে। তারা কিন্তু যেভাবে আপনাকে ডিস্টার্ব করতো সেটা কিন্তু করা বন্ধ করে দেবে।
karmic রা আমাদের কিভাবে হেল্প করে? karmic রা আমাদের ফোর্স করে এই জার্নিতে নিজেকে চিনতে। যখন karmic পার্টনার বা karmic মেম্বার, ফ্যামিলি মেম্বার হোক বা যে কেউ হোক, karmic রা যখন আপনাকে কষ্ট দেয়, তখন কিন্তু আমাদের যে ব্রেনটা আছে না, তখন রিয়েলাইজ করে সে যে কেউ আমার আপন নয়। কারণ তার আগে তো আমরা সবাইকে আপন ভেবে ফেলেছিলাম, আমাদের যে karmic পার্টনার আছে তাকেও আপন ভেবে ফেলেছিলাম, তাদের ওপর হয়তো ডিপেন্ড হয়েছিলাম। এবং যখনই তারা আঘাতটা দেয়, তখন যেহেতু আপনাদের ইগো হার্ট হয়ে যায়, তখন আমাদের সেই ইগো হার্টের জন্য আমরা বুঝতে পারি, রিয়েলাইজ করতে পারি যে আসলে এরা কেউ আপন নয়, আপন শুধুমাত্র সে যে ওপরে বসে আছে এবং আপনি নিজে নিজের আপন একমাত্র, আর কেউ নয়। এবার এই রিয়েলাইজেশনটা যে আপনার হলো, সেটা কি নর্মালি হতো? হতো না। যদি তারা না আপনাকে আঘাত দিত, আপনারা তো চিরকালই তাদের ওপর ডিপেন্ড হয়ে থাকতেন, আর নয় তাদের পেছনে প্রাণপাত করে বেড়াতেন। নিজের কথা তো কোনোদিনও ভাবতেনই না, নিজের দিকে তাকাতেনও না, আর কোনোদিনও নিজের সোল পারপাসও কমপ্লিট করতেন না। তাই জন্য karmic দের পাঠায় শুধুমাত্র গড আপনাদের লেসন শেখানোর জন্য এবং আপনার জার্নিতে হেল্প করার জন্য। হয়তো প্রথম প্রথম karmic দের ওপর আমাদের খুব রাগ হয়, মনে হয় যে তাদের জন্য আমাদের জীবন শেষ হয়ে গেল, জীবন নষ্ট হয়ে গেল, তারা এত কষ্ট দিচ্ছে যে আর নেওয়া যাচ্ছে না, কারণ আমরা তাদের ভালোবাসি। কিন্তু ওই পার থেকে তারা কি করে? ওই পার থেকে তারা আমাদের শুধুমাত্র কষ্ট দেয়। তখনই কিন্তু আমাদের বেশি কষ্ট হয়, আমরা আঘাত পাই। কিন্তু যদি তারা আঘাত না দিত, তারা যদি আপনাকে কষ্ট না দিত, তাহলে আপনারা কন্টিনিউয়াসলি এই মায়াজালের মধ্যেই ফেসে থাকতেন। না আপনি হিলিং করতেন, না আপনার সোলের মুক্তি হতো, আর না আপনি নিজেকে মূল্য দেওয়া শিখতেন, নিজেকে ভালোবাসা দিতে শিখতেন, নিজেকে গুরুত্ব দিতে শিখতেন, তাই না? তাই karmic দের ওপর রাগ হলেও যখন আপনি হিলিং করে নিজের জার্নিতে অনেকটা এগিয়ে চলে আসবেন, তখন আপনি যে পুরোপুরিভাবে রিয়েলাইজ করতে পারবেন যে অ্যাকচুয়ালি তাদের কিন্তু দোষ ছিল না, তারাও কিন্তু শুধুমাত্র এই মায়াজালে ফেসেছিল আপনারই জন্য, আপনাকে হেল্প করার জন্য, আপনাকে হিলিং জার্নিতে পুশ করার জন্য, এগিয়ে দেওয়ার জন্য। ব্যাস, তাদের কাজ ছিল এটুকুই। অনেক মানুষ আছে যারা এটাও বলে যে যারা লাইফ থেকে চলে গেছিল হিল করার পর, তারা আবার হট করে ফিরে আসছে। ভয় পেয়ে যাই আপনারা, তাই না? আমরা ভয় পেয়ে যাই যে আমরা কি করব, এই পরিস্থিতিতে আমাদের কি করা উচিত। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এখানে ভয় পাবেন না, কারণ গড আপনাদের টেস্ট করে।
আমরা সারা বছর যে পড়ালেখা করি, সারা বছর যে স্টাডি করি, বছরের শেষে আমাদের টেস্ট নেওয়া হতো, তাই না? স্কুল কলেজে আমরা তো পরীক্ষা দিতাম এবং সেখানে আমাদের এটা দেখাতে হতো যে সারা বছর যে আমরা শিখেছি কতটা শিখতে পেরেছি, সেটার প্রুফ আমাদের দিতে হতো, রাইট? ঠিক তেমনই এই জার্নিটাও কিন্তু ঠিক সেম। karmic দের থেকে আঘাত পাওয়ার পর, karmic দের থেকে যে একটা পুশ আপনি পেয়েছিলেন নিজের জার্নির প্রতি, নিজের হিলিং জার্নির প্রতি, তারপর যে আপনি হিলিং করেছেন, এতটা innerwork করেছেন, এত কিছু শিখেছেন আপনি, গড তো আপনার টেস্ট নেবে, তাই না? যে কতটা আপনি শিখতে পেরেছেন, কতটা আপনি তৈরি, আপনাকে যে উপরে আরেকটা লেভেলে গড নিয়ে যাবে, আপনার যে প্রমোশন হবে Twinflame জার্নিতে কি বেসিসে, সে তো পরীক্ষা করে দেখবে যে আপনি ওপরের লেভেলে যাওয়ার যোগ্যতা এখনও অর্জন করতে পেরেছেন কি না। তাই জন্য টেস্ট নেওয়া হয়। এবং যখনই দেখা হয় যে আগের যেসব karmic দের থেকে আপনারা কষ্ট পেতেন, তারপর যারা ফিরে আসছে বা তাদের সাথে হয়তো খুব খারাপ মেমোরি ছিল আপনাদের, কোনো খারাপ অভিজ্ঞতা হয়েছিল যার কারণে হয়তো আপনারা তাকে দেখতে চাইতেন না, তার সাথে কথা বলতে চাইতেন না, তাকে দেখলেই হয়তো আপনার খুব কষ্ট হতো। এবং যখনই হিলিং করার পর গড এটা দেখছে যে তারা যখন আপনাদের লাইফে ফিরে এসেছে, কিন্তু তাদের দেখে আগে যেরকম আপনার ফিল হতো এখন আর সেরকম ফিলিং আসে না, আপনাদের আর কষ্ট হয় না, তাকে দেখে আর রাগ হয় না, আপনার জাস্ট কিচ্ছু যায় আসে না, আপনি যেরকম ছিলেন সেরকমই আছেন, যেরকম চলছে আপনার হিলিং, নিজেকে self-love দেওয়া, লাভ ভাইব্রেশনে থাকা, আপনি সেরকমই আছেন, তখনই কিন্তু আপনি পাশ করে যান নিজের টেস্টে এবং আপনাকে লেভেল আপ করে দেওয়া হয় বা আপনাকে প্রমোশন দিয়ে দেওয়া হয় Twinflame জার্নি হাই লেভেলে বা high dimension এ। এইভাবেই Twinflame জার্নি চলে বন্ধুরা। তাই জন্য যদি karmic বদার করছে বা karmic বিরক্ত করছে, এই দিকে ফোকাস না দিয়ে বা এই দিকে টাইম এবং এনার্জি না দিয়ে যে karmic কেন এরকম করছে, karmic কেন আমাকে ভালোবাসার বদলে দুঃখ কষ্ট দিচ্ছে, এগুলো বাদ দিয়ে, এগুলোর দিকে ফোকাস না দিয়ে ফোকাসটা, নিজের এনার্জিটা, নিজের টাইমটা এই দিকে দিন, এই দিকে ভাবুন, নিজের সময়টা এই দিকে দিয়ে ভাবুন যে কি কারণে কি লেসন শেখানোর জন্য আপনার লাইফে karmic টা আছে এবং আপনার karmic আপনাকে ঠিক কি শেখাতে চাইছে, কোন ভুলটা আপনি করছেন যার জন্য আপনার karmic আপনাকে সেই লেসনটা শেখাতে চাইছে। এবং যখনই এক এক করে এরকমভাবে ধরে ধরে আপনি সেগুলোকে কারেকশান করবেন, নিজের ভুলগুলোকে ঠিক করবেন, তখনই কিন্তু আপনার লাইফ থেকে এক এক করে সেই karmic ব্যক্তিগুলো বেরিয়ে যাবে। আর যদি নাও বেরিয়ে যায় তাহলে দেখবেন তারা একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, না তারা আপনাকে আর বিরক্ত করছে, বরঞ্চ তারা আপনাকে হয়তো সাপোর্ট করছে আপনার জার্নিতে।
তো আশা করছি সকলে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি এবং কেন karmic রা আমাদের লাইফে থাকে। karmic দের থেকে এত বেশি বিরক্ত হওয়ার কোনো কারণ নেই বন্ধুরা, বিরক্ত হলেই বিরক্ত হওয়া যায়, তাই না? আপনারা যদি নিজের মাইন্ডকে এটা বুঝিয়ে নেন, তাদের ইগনোর করা শুরু করে দেন, তাহলে আমার মনে হয় না এতটাও বিরক্তর কারণ হয়ে উঠবে karmic রা। কারণ তাদের কাছে এতটাও পাওয়ার থাকে না যে তারা আপনার থেকেও বেশি পাওয়ারফুল হয়ে আপনার লাইফটা হেল করে দিতে পারে। আপনারা অনেক বেশি স্ট্রং, অনেক বেশি পাওয়ারফুল। তো দেখা হবে পরের একটা ভিডিওতে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ থাকবেন অবশ্যই, কারণ সুস্থ না থাকলে innerwork এবং হিলিং তো করা সম্ভব নয়। নিজের যত্ন নিন, নিজের খেয়াল রাখুন, নিজেকে self-love দিতে একদম ভুলবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।